মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
আবদুহু।
আবদুহু।
আমি আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছে। আবদুহু
আবদুহু
আবদুহু নাই, আবদুহু
আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল। আমরা এই বিশাল জনসমুদ্রের আলহামদুলিল্লাহ। আরে ভাই, আপনাদের কাছে কি মনে হচ্ছে আমি জানি না, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে একটা নতুন ধর্মে দীক্ষিত হওয়া এটা যে কত কঠিন। আপনাকে যদি বলা হয় যে সারা বাংলাদেশ দিয়ে দেবো, আপনি অন্য ধর্মে যান তো যাবে? আপনার কি ইমান আছে? 10 টাকা পেলে আপনি লুকিয়ে ফেলেন। এইরকম ইমান নিয়ে যদি নিজের ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে যাওয়া কঠিন হয়, তো ওনাদের কাছে তো এরকম কঠিন হয়েছিল। সব কিছুকে বাদ দিয়ে আল্লাহর জন্যে এ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম ইসলামে যারা এসেছে, আমরা তাদেরকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাত ঈমান এবং আমল হলে দরকার পাওয়া যায়, সেই যোগ্যতা তাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। আপনারা কথা বন্ধ করেন। এরা নতুন ধর্মে এসেছে, এরা খারাপ ভাববে না বলেন, কথা বন্ধ করেন। দেখতে পাচ্ছি তো জায়গা হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে বসেন না কেন? দাঁড়িয়ে আছেন ওখানে বসেন, তাহলে পেছনে মানুষ দেখতে পারবে। বসেন। আপনারা এক কাজ করেন, কিছু মানুষ চলে যান, পরে এসে অন্তত আমরা এক ঘন্টাও যদি কথা বলি, আধা ঘন্টা অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ান, বাদাম খান, পরে আবার আসবেন। ওই রাস্তা দিয়ে একেবারে মেন রাস্তা থেকে শুরু করে পর্যন্ত যে মানুষ, আমার গাড়ি আবার আছে তো নাকি ছানাবড়া হয়ে গেল। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকতা ইয়া রব্বানা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা লাম ইয়াখযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক ইলা আখিরিল হাদিস। রাহু ইবনে মাজাহ। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم। আলহামদুলিল্লাহ। দিনাজপুর জেলা নবাবগঞ্জ না, নবাবগঞ্জ থানার অন্তর্গত ভাদুড়িয়া বাজার আল জামিয়াতুল ইসলামিয়া মজিদিয়া হাফিজিয়া মাদ্রাসা মসজিদ ও এতিমখানার উদ্যোগে নবম বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আমার আরাফাতের ভাই জনাব আলহাজ সৈয়দ মোহাম্মদ মৌসালি, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ তসলিমউদ্দিন মাস্টার, প্রধান অতিথি এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব মাহবুব আলম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আমার আগে যারা কথা বলেছেন আপনাদের দিনাজপুর জেলা জামাতের শ্রদ্ধাভাজন আমির, আবার তো বন্ধ হয়ে গেল, তাড়াতাড়ি করেন। চলে গেছে।
মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, এখন আর প্রশাসনের ভাইরা বলার দরকার নেই। এই মাহফিলটা কয়েক মাস আগে এখানে হওয়ার কথা ছিল, আমি এসেছিলাম, 2-3 ঘন্টা বসেও ছিলাম, উঠতে দেয়নি কমিটির লোকজন। আমার সাথে আজকে আসার সময় বলছিল, থানার যিনি দায়িত্বে ছিল অফিসার ইনচার্জের সময়, তার কাছে ইমাম সাহেব গিয়ে বলেছে যে অন্তত আধা ঘন্টা সময় দেন, আমরা কোরআনের কিছু কথা শুনে মোনাজাত করে চলে যাই। উনি এমন একটা কথা ওনারে শুনিয়েছে যেটা আমার বলতেও ঘৃণা লাগছে, ওটা মুখ দিয়ে বলার কথা না, ওই লোকটার না জন্মের ঠিক নেই। তাই বলে আমরা ওই কথা বলতে পারি? ওই ইমাম সাহেবকেও যদি একটা দুটো গালি দিয়ে তাড়িয়ে দিত তাও মেনে নিতাম, ওর বউকে তুলে গালি দিয়েছে, তো তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল ঢুকিয়ে দেবো। কি অবস্থায় ছিলাম বলেন তো আমরা। আর জালেমরা দাবি করতো যে আমরা স্বাধীন, স্বাধীন তো ছিল জালেমরা। এদেশের মুসলমান যারা আমরা সব ছিলাম পরাধীন। যে কথাটা বললাম এটা কি মুখ দিয়ে বলার মতো কথা? আমার রিমান্ডে মাঠের নিচে নিয়ে এই কথা জানিয়েছিল, যা বলছি যদি না বলিস তোর বউ তুলে নিয়ে আনবো, এরকম কথা আমারও বলেছে। আমরা আরো নিকৃষ্ট কথা বলেছে, ওগুলো তো বলার মতো না। এই জন্য বলছি যে অবস্থায় ছিলাম, বিশাল একটা পাথর আল্লাহ বুকের উপর থেকে সরিয়ে দিয়েছে। উনি বলছিলেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনি বহু কষ্ট পেয়েছেন, অতি শীঘ্রই আপনাকে এমন এমন কিছু দেব যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। আমার মনে হয় এই আয়াতটা এ বাংলাদেশের জন্য 100% কার্যকর। সত্যি আল্লাহ এমন কিছু দিয়েছে, এদেশের ইমানদার যারা, মুসলমান যারা, মানবতার পক্ষের লোক যারা, এরা এত খুশি। কিছু মানুষ আছে তারা নারাজ হয়েছে, তারা জালে, তারা কি একটা ঘটনা পড়ছিলাম আজকে, কয়েকদিন আগেও এটা আমি শিক্ষার জন্য বলেছি, আজকে একটু নতুন ভাবে পড়লাম। এক হোস্টেলে 100 জন ছাত্র খাবার খায়, সকালবেলা প্রতিদিন তাদের খিচুড়ি দেওয়া হয়। 20 জন বলছে ঠিক আছে যে খাবার চলছে এটা চলবে, 80 জন বলছে না এই খাবার আমরা চাই না, কি চাও? কিছু ছাত্র তারা বলছে আমরা কলা পাউরুটি চাই, কেউ বলছে আমরা রোল চাই, কেউ বলছে আমরা চিড়া চাই। এইভাবে তো হবে না। হোস্টেল ম্যানেজার ডাক দিয়ে বলে একটা ভোট দেওয়া হবে, যার পক্ষে ভোট বেশি পড়বে সেইটা কাল থেকে পাশ হয়ে যাবে। ভোট দেওয়ার পর ওই যে আগের যে 20 জন খিচুড়ি খায় ওরা তো আর পাল্টাবে না, কারণ মাছ তো পেয়ে গেছে। এই 20 জন ভোট এক জায়গায় দিয়েছে। বাকি যারা রোল চায় তারা 18 জন, যারা কলা পাউরুটি চায় তারা 19 জন, যারা চিড়া মুড়ি চায় তারা এরকম 17 জন। এভাবে ভাগ ভাগ করতে করতে দেখা গেল ও 20 যা ছিল ওইটাই পাশ হয়ে গেছে। এদিকে লোকজন কতজন বলেন না কেন, আর ওরা কয়জন? এখন কিন্তু বর্তমান ওইটা চলছে। আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই 12 তারিখ, এক মাস 7 দিনে এখনো পর্যন্ত অনেকের স্বভাবুদ্ধির উদয় হচ্ছে না। এরা এখনো পর্যন্ত ওই সেই ছোটখাটো বিষয় নিয়ে এখনো গন্ডগোল মারামারিতে লিপ্ত আছে। এভাবে করতে থাকেন 80 জন আমরা, তারপরও কিন্তু পাশ করা যাবে না। ওই 20 জনে তাদের আগের ওইটা পাশ করে ফেলবে। আমি কি বোঝাতে চাই বুঝেছেন নাকি আন্দাজে? যাতে মাতাল হলে ওরা তাহলে ঠিক আছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই দেশে এখন যে দুর্বিসন্ধি চলছে, বিশেষ করে দাদা বাবুরা কিন্তু চেষ্টা চালাচ্ছে আমরা যেন 80 জন এক জায়গায় হতে না পারি। জেলখানায় আমি 3টা বছর মাওলানা মামুনুল হক আমার পাশে ছিল, মাঝে মাঝে আমারে বলতো, হামজা বাইরে থাকতে কি ভাবতাম, আমার ভেতরে এসে এ কি শুরু হইল, হ্যাঁ? আমরা কি মনে করতাম আর বাস্তবতা আসলে কোথায়। আমরা মারামারি করেছি টুপি নিয়ে, কয় কলি টুপি মাথায় দেবো আমি এই নিয়ে, হাত বাঁধবো না হাত ছেড়ে দেবো, মোনাজাত করবো না মোনাজাত হাত ছেড়ে দেবো, এই নিয়ে গন্ডগোল করি আমরা। আর এখন দেখছি ওরা কোথায় পৌঁছিয়েছে। ওরা সংখ্যায় বেশি না, 20 জন, কিন্তু আমরা 80 জন হওয়ার পরেও পালিয়ে পালিয়ে বেড়ায়, মার খায়, জেলের ভেতরে শুধু আটক করে রাখে না, সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই জালেমেরা আলেমদেরকে। কত মার্ডার মামলার আসামি দেখলাম রাজার হালের ভেতরে খাচ্ছে, ঘুরছে, মাস্তানিও করছে। আর আমরা 76 জন আলেম এক জায়গায় ছিলাম, আমাদেরকে যে কি কষ্ট দিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন, মানবতা বিরোধী অপরাধ বলে ওরা খুঁজে পায় না। ওরা মানবতা বিরোধী অপরাধের বিচার করে, এই আয়না ঘরের সাথে যারা জড়িত সবচাইতে মানবতা বিরোধী অপরাধের সাথে শামিল না এরা। আপনি যে খুঁজে পান না যে কি দোষ আমার। গতকালকে ওর ছেলে, নাম নিতে আমার কেমন লাগে, না স্ট্যাটাস দিয়েছে যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল। আহা, বাঘের মতো তাড়াবে, কুকুরের মতো তাড়িয়েছে, কপাল ভালো। আর 4.5 থেকে 5 মিনিট হলে কেল্লা ফতে হয়ে যেত। ওইটা নিয়ে নুন দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়ার কথা বলতো না মাঝে মাঝে, কয়েক জায়গায় আগুন লাগালে মনে হচ্ছে পড়ে যাব, অত ভাত দুধ দিয়ে খায় না, এবার আপনি খান। এই জন্য সেটাই করেছিলেন। আমাদেরকে যা করেছেন সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ জেলখানার ভেতরে আলেমদের সাথে করা হয়েছে। 7 দিন পর পর সরকারি মোবাইল দেবারে টেলিফোন দিয়ে কথা বলতে দেয়, বাড়িতে যোগাযোগ করেন উকিলদের সাথে। অথচ আমাদের এই 76 জনকে একেবারে বিচ্ছিন্ন, মোবাইল তো নেই, 2 দিন একদিন পরে পরে এসে চেকের নামে উল্টা পাল্টা করে এমন কষ্ট দিত। আর অধিকাংশগুলো অমুসলিম, মুসলমান হলে তো একটু মায়া দয়া পেতাম। সুভাষ চন্দ্র বসু, সুব্রত বালা, আর বাকিগুলোর নাম আমার অনেকের মনে নেই। যে কয়টা ডিউটিতে পড়তো অধিকাংশগুলোই অমুসলিম। ও আলেম আর জালেম ওর কাছে সমান। ও তো আর হুজুর বোঝে না, খেজুরও বোঝে না, মনে করে সবই এক, টাকা দিলে ভালো, টাকা না দিলে আপনি কালো। এই অবস্থায় যা অত্যাচার চালিয়েছিল, সেজদায় পড়ে পড়ে আলেমরা যখন কাঁদতো, পানিগুলো যায় নামাজের এই জায়গাগুলো শুধু ভেসে না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। আমার মনে হচ্ছে শুধু ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ জালেমকে বিদায় করেনি, এই 5 তারিখের আগ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখির মতো এই পৃথিবীতে বাংলাদেশ এই জায়গায় আল্লাহ ফেরেশতাও পাঠিয়েছিল। 16 বছর কম চেষ্টা করে নাই এদেশের মানুষ, এক চুলো নড়াতে পারে না জালেমকে। আল্লাহ পাক বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে ঘিরে ফেলি। এই আয়াতটা যে কত বাস্তব এর প্রমাণ কালামানিক, ওর বিসি পর্যন্ত উড়ে গেছে। নে এবার সংসার কর। তালিকা করেছিল না আলেমদের 116 জনের, তার ভেতরে আমার নামও ছিল। আমার মনে হয় এখন আমরা যে অবস্থায় আছি, আমরাও এখন এই জালেমদের তালিকা করব। বাংলাদেশের 560টার উপরে থানা আছে, প্রত্যেক থানায় জালেমদের তালিকা টাঙিয়ে টাঙিয়ে রাখা লাগবে, যেন কোনো জালেম কিয়ামতের আগে দেশে আসতে না পারে।
বিশেষ করে আপনাদের এখানে যিনি মানবতার বন্ধু নামে পরিচিত, কিসের বন্ধু? মানবতার শত্রু এটা। এগুলো সব মেকি। দরবেশের দাড়ি কি মেকি দাড়ি, দাড়ি কেটে নম হয়ে গেছে দরবেশ। আর এর তো দাড়ি ছিল না। এটা সম্মানিত মানুষ, এলাকার কৃতি সন্তান, সরকারি একটা চাকরিজীবী। এ লোকটা পর্যন্ত রিকোয়েস্ট করেছিল যে আধা ঘন্টা দেন, আমি বসে আছি, আপনি আমার বন্ধু মানুষ। ও শয়তান বলেছে না, হবে না। এবার আসেন, বাধা দিতে আসেন, ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলা হবে। বাংলাদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ পর্যায়ে এখন যিনি আছেন প্রধান, আমাকে কয়েকদিন আগে কল দিয়ে বলছে, হুজুর যেখানে সেই ফোর্সে কথা বলা দরকার কোরআনের বলতে থাকবেন, কারো অনুমতি নেওয়ার দরকার নেই, কোনো বাধা নেই। যদি কোনো মহারথী বাধা দিতে আসে শুধু নামটা টুকে রাখবেন আর আমারে জানাবেন, ও দেশের যেখানেই থাক ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলবো। বললাম স্যার আপনি ছিলেন কোথায়? বলছে আমি কিছুদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলিম, মুসলমানের যা কাজ আমি ইনশাআল্লাহ তাই করব। অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানের কোরআন প্রচার হবে।